হ্যালো দর্শক বন্ধুরা, কেমন আছেন আপনারা? আশা করছি বেশ ভালো আছেন। এবার বুবলিকে পঞ্চাশ কোটি টাকার বাড়ি উপহার দিলেন শাকিব খান, খুশিতে আত্মহারা বুবলি। টালিউডের শাকিব খান ও শবনম বুবলির সম্পর্ক নিয়ে আলোচনা যেন থামছেই না। এবার নতুন এক বিস্ময়কর খবর চাউর হয়েছে, শাকিব খান নাকি বুবলিকে পঞ্চাশ কোটি টাকার একটি বিলাসবহুল বাড়ি উপহার দিয়েছেন। আর এই রাজকীয় উপহার পেয়ে বুবলি নাকি খুশিতে আত্মহারা। ঘনিষ্ঠ সূত্রের দাবি, এই দৃষ্টিনন্দন বাড়িটি শহরের অভিজাত এলাকায় অবস্থিত। এতে রয়েছে সুইমিং পুল ও ব্যক্তিগত সিনেমা হল, জিম ও অত্যাধুনিক সব সুবিধা। বুবলি নাকি এই বাড়ি পেয়ে আনন্দে কেঁদেই ফেলেছেন। এ নিয়ে বুবলির ঘনিষ্ঠ একজন বলেন, বুবলি এত বড় সারপ্রাইজ একদমই আশা করেনি। তিনি তো ভাবতেই পারছেন না শাকিব খান তাকে এত বড় একটি জিনিস উপহার দেবেন। শাকিব বুবলির সম্পর্ক নিয়ে গুঞ্জন থাকলেও এই উপহার নতুন করে আলোচনার জন্ম দিয়েছে। অনেকে প্রশ্ন তুলছেন, শাকিব কি আবার বুবলির কাছাকাছি আসছেন, নাকি এটি শুধুই কৃতজ্ঞতার বহিঃপ্রকাশ? এদিকে শাকিব খান বা বুবলি এখনো এ বিষয়ে আনুষ্ঠানিকভাবে কিছু বলেননি। তবে সোশ্যাল মিডিয়ায় ভক্তরা ইতিমধ্যেই নানা মন্তব্য করতে শুরু করেছেন। ভক্তরা মিশ্র প্রতিক্রিয়া দেখিয়েছেন। একজন লিখেছেন, যদি এটি সত্যি হয় তাহলে ঢালিউডে এটাই হবে সবচেয়ে দামি প্রেমের উপহার। আরেকজন বলেছেন, বুবলি তো সত্যি কপালবতী, পঞ্চাশ কোটি টাকার বাড়ি উপহার সবাই তো আর পায় না। তাহলে কি শাকিব বুবলি সম্পর্ক নিয়ে নতুন কোনো চমক অপেক্ষা করছে, নাকি এটি নিছকই একটি বন্ধুত্বপূর্ণ উপহার, তা সময়ই বলে দেবে। তো দর্শক বন্ধুরা, আপনারা এই ঘটনাটিকে কেমন করে দেখছেন তা আমাদের কমেন্ট করে জানান। এবং আপনি যদি আমাদের চ্যানেলটিতে নতুন হয়ে থাকেন তাহলে অবশ্যই আমাদের এই ভিডিওটিকে একটি লাইক করুন এবং আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকুন।